প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে। আজ দেখাবো বিভিন্ন ধরনের support, ছোটো ছোটো স্পোর্টস আইটেম। এখানে দেখতেই পারতেছেন বিভিন্ন ধরনের support আছে। প্রথম থেকে উপরে থেকে যদি আমি একটু দেখাই আপনাদের, এখানে আছে হ্যান্ড গ্রিপ, এখানে counting plus non counting hand grip আছে। আপনি চাইলে এখানে কাউন্টিং এবং নন কাউন্টিং হ্যান্ড গ্রিপ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হলো একটা কাউন্টিং হ্যান্ড গ্রিপ, লেটেস্ট মডেলের। এটা 5 থেকে 100 কেজি পর্যন্ত হার্ড ফ্রি করতে পারবেন। এটা আছে 5 থেকে 60 কেজি পর্যন্ত। এছাড়াও দেখতে পাচ্ছেন পুশ আপ আছে, এটা হলো ফাইবারের পুশ আপ স্ট্যান্ড, এটা হলো এসএস এর পুশ আপ স্ট্যান্ড। এছাড়াও ভুঁড়ি কমানোর জন্য, সিক্স প্যাক করার জন্য ছোটো ছোটো আইটেম আছে। খুবই দারুণ একটা প্রোডাক্ট এই একটা দেখতে পাচ্ছেন। এটা হলো sit up, mini sit up বলে অনেকে। এটা খুবই দারুণ এবং সুন্দর একটা প্রোডাক্ট। এখানে দেখতে পাচ্ছেন কাউন্টিং একটা Jump rope আছে, এটা একটা কাউন্টিং Jump rope, দুইটা দুই মডেলের একই কোম্পানি। এছাড়াও পেয়ে যাবেন নন কাউন্টিং, কাউন্টিং যে কোনো ধরনের Jump rope. এবং আপনারা চাইলে জিম গ্লাভসও নিতে পারেন। আমাদের এখানে gym gloves আছে, বিভিন্ন কোয়ালিটির gym gloves আছে। এছাড়াও ফুটবলের আইটেম পাবেন, যেমন ফুটবলের মোজা পাবেন, শিং গার্ড পাবেন, গোলকিপার গ্লোভস পাবেন। এখানে কয়েক ধরনের মোজা আছে, শর্ট এবং লং মোজা আছে। এখানেও দেখতে পাচ্ছেন কয়েক ধরনের support আছে, অ্যাডজাস্টেবল অ্যাঙ্কেল support. যারা ফুটবল খেলেন অথবা যারা অ্যাক্সিডেন্ট করে হাঁটুতে, পায়ে, গোড়ালিতে ব্যথা পেয়েছেন তাদের জন্য এটা খুবই কার্যকরী। এটা কিন্তু হাঁটুতে ব্যবহার করা যাবে, এলবোতেও ব্যবহার করা যাবে এবং দেখতেই পাচ্ছেন এটা অ্যাঙ্কেলেও ব্যবহার করা হয়েছে। এটা আপনি চাইলে 3 জায়গায় ইউজ করতে পারবেন, যেহেতু এটা অ্যাডজাস্টেবল ফ্রি সাইজ। তো ভিউয়ার্স, এখানে অনেক ধরনের স্পোর্টস প্রোডাক্ট আছে, ছোটো ছোটো আইটেম। এখান থেকে কোনো একটা প্রোডাক্ট যদি আপনার প্রয়োজনীয় হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও চাইলে ওই নাম্বারে WhatsApp এর মাধ্যমে বিস্তারিত আমাদের কাছে জেনে নিতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও যে কোনো ধরনের স্পোর্টস প্রোডাক্ট পেতে। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।